আমি প্রথমেই তোমাদেরকে সোনারগাঁ ইউনিভার্সিটিতে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেক ভালো বুঝো, অনেক ইন্টেলিজেন্ট, অনেক প্রবলেম সলভ করতে পারো, কিন্তু পরীক্ষার সময় তোমাদের যেটা অসুবিধা হয় সেটা হলো তোমরা এক্সপ্রেস করতে পারো না ইংরেজিতে। এখন এখানে কিছু করার নাই, medium of medium of instruction যেহেতু ইংলিশ এবং ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, কাজেই তোমাকে ইংরেজি শিখতে হবে। আর একটা বিষয় যে অ্যাটেন্টিভ হইতে হবে, চাকরি বাকরি করো বুঝি, আমি মাস্টার্স করেছি চাকরিরত অবস্থায়, আমি জানি সমস্যাগুলো। এর মধ্যেও যেহেতু তুমি ভর্তি হয়েছো, লেখাপড়ার জন্য এসেছো, জ্ঞান অর্জনের জন্য এসেছো, একটা ডিগ্রির জন্য এসেছো, তোমাকে ম্যানেজ করতে হবে। আমরা শিক্ষকদের কাজ কি? আমরা তো বসে আছি, তোমাদেরকে শেখানোর জন্য আমরা বসে আছি, নেওয়ার দায়িত্ব তোমাদের। তুমি ফাঁকি দিয়ে চলে যেতে পারো, আমার কিচ্ছু আসা যায় না, কিন্তু আমার থেকে যদি তুমি কিছু একটু নিতে পারো, সেইটাই তোমার অ্যাচিভমেন্ট।
এই যে এই যে একটা আমাদের যে আন্তর্জাতিক মানের যে একজন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার হইতে হবে, কারণ কি? কারণ হলো এটাই যে আমাদের এখন আর লোকালাইজ চিন্তা ভাবনার সুযোগ নাই, এখন গ্লোবাল ইকোনমি, মানুষ কিন্তু বিভিন্ন মাল্টিমিডিয়ার বিভিন্ন বেনিফিটে মানুষ কিন্তু বিভিন্নভাবে ইন্টারন্যাশনাল একটা ইমেজ সৃষ্টি হয়েছে। আবার অনেকে এরকম আছে, অনেকে তোমাদের মতন অনেকে আছে যারা এদেশে থাকবে না, হয়তো অন্য দেশে চলে যাবে, but there is a standard. তুমি এখানকে ইঞ্জিনিয়ারিং করার পরে অন্য দেশেও তুমি যা ইঞ্জিনিয়ারিং পেশায় যেতে পারবে। সেই জন্য ইন্টারন্যাশনালে কতগুলা বেঞ্চমার্ক আছে যে তোমার কি কোয়ালিটি হলে তুমি ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারদের কি কি দক্ষতা হলে তুমি সেটাই অর্জন করতে পারবে।
ছোটবেলায় অনেক রচনা মুখস্থ করতাম, এইম ইন লাইফ।
এটা হলো খুব কমন একটা রচনা, এটা আমরা কেউ শিখি নাই এমন কেউ নাই। তোমাদের এইম ইন লাইফ কিন্তু ফিক্সড হয়ে গেছে, তোমরা সিভিল ইঞ্জিনিয়ার হতে যাচ্ছ। আরও দুইটা রচনা শিখতাম, একটা নাম হলো নিয়মাবর্তিতা আর সময়ানুবর্তিতা। এখন তোমাদের সামনে এই দুইটা বাকি আছে। আমি একশো সাত নম্বর রুমে বসি লাইব্রেরির পাশে। আমার দরজা তোমাদের জন্য সবসময় খোলা। যদি না পাওয়া যায় আমার ফোন নাম্বার ওয়েবসাইটে আছে, you send me a message, আমি জবাব দেবো। আর তোমাদের জন্য আমাদের সবার দরজা খোলা। আমাদের কাজই হলো তোমাদের সাথে পথ চলা। আজকে এই মহান দিন, আমি বলবো এটা মহান দিন আমাদের জন্য, আমাদের যৌথ পথ চলা শুরু। আমাদের মধ্যে যেটুকুন আছেন এইটুকু দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব। যদি না দেই সেক্ষেত্রে আমার পয়সা, রুটি রোজগার হালাল হবে না। কাজে আমি আমার রুটি রোজগার হালাল করার জন্য হলেও তোমাদের পাশে থাকবো। যে কোনো প্রয়োজনে, সব প্রয়োজন মেটাতে না পারলেও যথাসাধ্য চেষ্টা করবো। একটা স্টুডেন্টের যেটা প্রয়োজন, যা যা প্রয়োজন তা সবগুলা ইনশাল্লাহ আমরা ফুলফিল করব।